আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে যে আমাদের যে মানুষের যে স্টোমাক বা পেট ইনডাইজেস্টিভ যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ খাবার সঠিকভাবে যে হজম না হওয়ার যে বিষয়টি রয়েছে বা পেটের যে সিস্টেম, এই সিস্টেমে যে সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে কখন কোন ওষুধটি কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হবে এই বিষয়টির উপরে। তো বন্ধুরা, এই যে পেটের যে সমস্যা, যে মানুষের অনেকেরই এই ধরনের এই সমস্যাটা রয়েছে যে অজীর্ণতা, পেটে খাবার হজম হয় না বা পেটে খাবার সঠিকভাবে হজম হয় না, না হওয়ার কারণে তার অনেকগুলো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তার ভিতরে প্রধান যে সমস্যাটা সৃষ্টি হয় সেটা হচ্ছে অক্ষুধা, অর্থাৎ তার খাবার খাওয়ার যে ইচ্ছা, এই ইচ্ছাটা থাকে না এবং খাবারের যে রুচি, এই জিনিসটা হারিয়ে যায় বা খাবার সে খেতে পারে না। তো এটার পরে যে সাইড ইফেক্ট হয় সেটা হচ্ছে যে শারীরিকভাবে সে দুর্বল হয়ে পড়ে এবং মানসিকভাবে সে দুর্বল হয়ে পড়ে এবং তার স্বাস্থ্যগতভাবে সে দুর্বল হয়ে পড়ে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা মূলত এটি একটি রোগ। আমরা এটাকে অনেকে গ্যাসের সমস্যা মনে করে থাকি, এটা মনে করি, সেটা মনে করি। বিষয়টা যদিও গ্যাসের প্রবলেম, কিন্তু এটার সঠিক জায়গা বুঝে যদি চিকিৎসা না করা হয় তাহলে এটা ভালো হয় না এবং এই সমস্যা সারা জীবনই সে সাথে করে করে নিয়ে চলতে থাকে। তো বন্ধুরা, আজকে আমি এই সমস্যাগুলো সমাধানের জন্য হোমিওপ্যাথির কিছু কিংবদন্তি ওষুধের নাম বলে দিব, যে ওষুধগুলো খেলে আল্লাহর রহমতে তাদের এই পেটের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো স্থায়ীভাবে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, পেটের এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে সর্বপ্রথম যে ওষুধটির কথা বলতে হয় সেই ওষুধটির নাম হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের পেটের সমস্যা সারা বছর লেগেই থাকে। দেখা যাচ্ছে যে পায়খানা সঠিকভাবে হয় না, পেট ফুলে থাকে, মনে হয় যে সে একবার খাবার খেলে মনে হয় না যে তার আর খিদে লাগে, এবং তার পায়খানাগুলো হয় এরকম যে দিনের ভিতরে অন্তত 3 থেকে 4 বার পায়খানায় যেতে মন চায়। এই যে রুগীরা যারা কায়িক পরিশ্রম কম করে, অর্থাৎ শারীরিক পরিশ্রম যারা কম করে এবং মানসিক পরিশ্রম বেশি করে, তাদের মূলত এই ধরনের সমস্যাগুলো সৃষ্টি হয়ে থাকে বেশি, এবং সে সকল রোগীর জন্য মূলত এই নাক্স ভূমিকা ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এরপর আমি আরেকটি ওষুধের কথা বলবো, যে ওষুধটিও পেটের সমস্যার সমাধানের জন্য বা গ্যাসের সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম বা লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা যাদের মূলত পেটের খাবার সঠিকভাবে হজম হয় না, পেট ফুলে থাকে এবং তো এই লাইকোপোডিয়াম ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে। তাদের একটা বিশেষ লক্ষণ রয়েছে, যেমন তারা যখন খাবার খেতে বসে তখন তারা মনে করে যে আমি অনেক খাবার খেতে পারবো, তাই সে স্বাভাবিকভাবেই তার যতটুকু খাবার প্রয়োজন হয় ততটুকু সে নিয়ে থাকে। কিন্তু কিছু খাবার খাওয়ার পরে, অর্থাৎ অল্প কিছু খাবার খাওয়ার পরেই তার দেখা যাচ্ছে যে সে আর খেতে পারে না, তার পেট ফুলে ওঠে এবং খাবারের জন্য অরুচি চলে আসে, পেট ফুলে যায় এবং সে মনে করে সে অনেক বেশি খেয়ে ফেলেছে। তো তখন সে খাবারগুলো কি করে রেখে দেয়, সে আর খেতে পারে না। অর্থাৎ তার যে খাবারের যে চাহিদা ছিল সেটা কিন্তু তার ভিতরে রয়ে গেল, কিন্তু তার একটা ফাংশনের সমস্যার কারণে সে কিন্তু খেতে পারলো না। এভাবেই একটা সময় দেখা যায় যে সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছে এবং এই রোগীর পায়খানা হয় হচ্ছে প্রথম অংশটা অনেক শক্ত, পরের অংশটুকু নরম, এই একটা অবস্থা থাকে এবং তার বিকেল 4টা থেকে রাত 8টার ভিতরে শারীরিকভাবে দুর্বলতার সৃষ্টি হয়, সে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, তার সকল প্রকারের রোগের এই সময়টার ভিতরে বৃদ্ধি পায়। তো মূলত এই নাক্স ভূমিকা ওষুধটি বললাম, ওই নাক্স ভূমিকা ওষুধটি এবং এই যে লাইকোপোডিয়াম যে ওষুধটি বললাম, এই দুটি ওষুধ এখানে লক্ষণের উপর ভিত্তি করে মূলত সিলেকশন করে খেলে তাদের এই যে পেটে যে সমস্যা রয়েছে, খাবার যে হজম হয় না বা খাবার খেতে রুচি হয় না, খাবারের যে অরুচি, এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আরেকটি ওষুধের নাম বলে দিই, সেই ওষুধটির নাম হচ্ছে চায়না। চায়না ওষুধটিও মূলত খুবই ভালো কাজ করে থাকে। তো চায়নার লক্ষণ হচ্ছে যারা শারীরিকভাবে দুর্বল প্লাস যাদের পায়খানা অজীর্ণ পায়খানা হয়, অর্থাৎ খাবার যা খায় তা হজম হয় না, ওইভাবে খাবারের কণা সহ পায়খানা হয়, এ ধরনের সমস্যা যদি কারো থাকে, এটা যদি ডায়রিয়া হোক বা আমাশয় হোক বা স্বাভাবিক পায়খানা হোক, যে অবস্থাই হোক, যদি খাবারের স্বাদটা চলে যায় পায়খানার সাথে, এ ধরনের লক্ষণ থাকে, তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই চায়না। তো বন্ধুরা, আমি আরেকটি কিংবদন্তি ওষুধের কথা বলে দিব, যে ওষুধটি মূলত পেটের যে ডাইজেস্টিভ সিস্টেম, এই সিস্টেমটাকে খুবই ভালো করতে পারে। সেই ওষুধটির নাম হচ্ছে নেট্টাম ফসফরিকাম। এই নেট্টাম ফসফরিকাম ওষুধটি মূলত যাদের পেটে খাবার হজম হতে চায় না, খাবার রয়ে যায় অনেক সময় এবং পেট ভারী ভারী মনে হয়, খাবারের রুচি থাকে না, পায়খানা শক্ত হয়, ঘুম হয় না সঠিকভাবে, শারীরিক দুর্বলতা আসে, শরীরের ভিতরে গরম গরম একটা ভাব হয়, মনে হয় কি জ্বর রয়েছে সব সময়, এই সিচুয়েশন যদি কারো থাকে সেক্ষেত্রে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই নেট্টাম ফসফরিকাম। এটা বলাই যেতে পারে যে নেট্টাম ফসফরিকাম হচ্ছে আপনার সরাসরি গ্যাসের ওষুধ বলা যেতে পারে। অর্থাৎ আমরা যে শব্দকে বললে বুঝি যে গ্যাসের ওষুধ, এই গ্যাসের ওষুধ বলা যেতে পারে এই নেট্রাম ফসফরিকাম ওষুধটিকে। বন্ধুরা, এই যে পেটের যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যার যদি কারোর সমাধান হয়ে যায় তাহলে তার অন্য অন্য অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এইগুলো সমস্যার সমাধানের জন্য অবশ্যই অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা নিতে হবে। হোমিওপ্যাথি চিকিৎসা ছাড়া এগুলো স্থায়ীভাবে কখনোই ভালো হয় না। ওয়ান টাইম ওষুধে জাস্ট কিছু সময়ের জন্য ভালো থাকা যায়, কিন্তু এই যে সিস্টেমটার ডেভেলপ হয় না। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দোয়া রইল সকলের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।